বাংলাদেশের কোন জেলা কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় তার অল তালিকা। নাম্বার 1, ঢাকা জেলা, প্রতিষ্ঠিত হয় 1772 খ্রিস্টাব্দে। নাম্বার 2, ফরিদপুর জেলা, প্রতিষ্ঠিত হয় 1786 খ্রিস্টাব্দে। নাম্বার 3, টাঙ্গাইল জেলা, প্রতিষ্ঠিত হয় 1969 খ্রিস্টাব্দে। নাম্বার 4, গাজীপুর জেলা, প্রতিষ্ঠিত হয় 1984 খ্রিস্টাব্দে। নাম্বার 5, নারায়ণগঞ্জ জেলা, প্রতিষ্ঠিত হয় 1984 খ্রিস্টাব্দে। নাম্বার 6, কিশোরগঞ্জ জেলা, প্রতিষ্ঠিত হয় 1984 খ্রিস্টাব্দে। নাম্বার 7, নরসিংদী জেলা, প্রতিষ্ঠিত হয় 1984 খ্রিস্টাব্দে। নাম্বার 8, মুন্সিগঞ্জ জেলা, প্রতিষ্ঠিত হয় 1984 খ্রিস্টাব্দে। নাম্বার 9, মানিকগঞ্জ জেলা, প্রতিষ্ঠিত হয় 1984 খ্রিস্টাব্দে। নাম্বার 10, শরীয়তপুর জেলা, প্রতিষ্ঠিত হয় 1984 খ্রিস্টাব্দে। নাম্বার 11, গোপালগঞ্জ জেলা, প্রতিষ্ঠিত হয় 1984 খ্রিস্টাব্দে। নাম্বার 12, মাদারীপুর জেলা, প্রতিষ্ঠিত হয় 1984 খ্রিস্টাব্দে। নাম্বার 13, রাজবাড়ী জেলা, প্রতিষ্ঠিত হয় 1984 খ্রিস্টাব্দে। নাম্বার 14, চট্টগ্রাম জেলা, প্রতিষ্ঠিত হয় 1666 খ্রিস্টাব্দে। নাম্বার 15, নোয়াখালী জেলা, প্রতিষ্ঠিত হয় 1821 খ্রিস্টাব্দে। নাম্বার 16, কুমিল্লা জেলা, প্রতিষ্ঠিত হয় 1890 খ্রিস্টাব্দে। নাম্বার 17, বান্দরবান জেলা, প্রতিষ্ঠিত হয় 1981 খ্রিস্টাব্দে। নাম্বার 18, খাগড়াছড়ি জেলা, প্রতিষ্ঠিত হয় 1983 খ্রিস্টাব্দে। নাম্বার 19, রাঙ্গামাটি জেলা, প্রতিষ্ঠিত হয় 1983 খ্রিস্টাব্দে। নাম্বার 20, ব্রাহ্মণবাড়িয়া জেলা, প্রতিষ্ঠিত হয় 1984 খ্রিস্টাব্দে। নাম্বার 21, কক্সবাজার জেলা, প্রতিষ্ঠিত হয় 1984 খ্রিস্টাব্দে। নাম্বার 22, চাঁদপুর জেলা, প্রতিষ্ঠিত হয় 1984 খ্রিস্টাব্দে। নাম্বার 23, লক্ষ্মীপুর জেলা, প্রতিষ্ঠিত হয় 1984 খ্রিস্টাব্দে। নাম্বার 24, ফেনী জেলা, প্রতিষ্ঠিত হয় 1984 খ্রিস্টাব্দে। নাম্বার 25, রাজশাহী জেলা, প্রতিষ্ঠিত হয় 1772 খ্রিস্টাব্দে। নাম্বার 26, বগুড়া জেলা, প্রতিষ্ঠিত হয় 1821 খ্রিস্টাব্দে। নাম্বার 27, পাবনা জেলা, প্রতিষ্ঠিত হয় 1832 খ্রিস্টাব্দে। নাম্বার 28, সিরাজগঞ্জ জেলা, প্রতিষ্ঠিত হয় 1984 খ্রিস্টাব্দে। নাম্বার 29, নওগাঁ জেলা, প্রতিষ্ঠিত হয় 1984 খ্রিস্টাব্দে। নাম্বার 30, নাটোর জেলা, প্রতিষ্ঠিত হয় 1984 খ্রিস্টাব্দে।
নাম্বার 31, চাঁপাইনবাবগঞ্জ জেলা, প্রতিষ্ঠিত হয় 1984 খ্রিস্টাব্দে। নাম্বার 32, জয়পুরহাট জেলা, প্রতিষ্ঠিত হয় 1984 খ্রিস্টাব্দে। নাম্বার 33, যশোর জেলা, প্রতিষ্ঠিত হয় 1781 খ্রিস্টাব্দে। নাম্বার 34, খুলনা জেলা, প্রতিষ্ঠিত হয় 1882 খ্রিস্টাব্দে। নাম্বার 35, কুষ্টিয়া জেলা, প্রতিষ্ঠিত হয় 1947 খ্রিস্টাব্দে। নাম্বার 36, সাতক্ষীরা জেলা, প্রতিষ্ঠিত হয় 1984 খ্রিস্টাব্দে। নাম্বার 37, ঝিনাইদহ জেলা, প্রতিষ্ঠিত হয় 1984 খ্রিস্টাব্দে। নাম্বার 38, বাগেরহাট জেলা, প্রতিষ্ঠিত হয় 1984 খ্রিস্টাব্দে। নাম্বার 39, চুয়াডাঙ্গা জেলা, প্রতিষ্ঠিত হয় 1984 খ্রিস্টাব্দে। নাম্বার 40, মাগুরা জেলা, প্রতিষ্ঠিত হয় 1984 খ্রিস্টাব্দে। নাম্বার 41, নড়াইল জেলা, প্রতিষ্ঠিত হয় 1984 খ্রিস্টাব্দে। নাম্বার 42, মেহেরপুর জেলা, প্রতিষ্ঠিত হয় 1984 খ্রিস্টাব্দে। নাম্বার 43, বরিশাল জেলা, প্রতিষ্ঠিত হয় 1797 খ্রিস্টাব্দে। নাম্বার 44, পটুয়াখালী জেলা, প্রতিষ্ঠিত হয় 1969 খ্রিস্টাব্দে। নাম্বার 45, ভোলা জেলা, প্রতিষ্ঠিত হয় 1984 খ্রিস্টাব্দে। নাম্বার 46, পিরোজপুর জেলা, প্রতিষ্ঠিত হয় 1984 খ্রিস্টাব্দে। নাম্বার 47, বরগুনা জেলা, প্রতিষ্ঠিত হয় 1984 খ্রিস্টাব্দে। নাম্বার 48, ঝালকাঠি জেলা, প্রতিষ্ঠিত হয় 1984 খ্রিস্টাব্দে। নাম্বার 49, সিলেট জেলা, প্রতিষ্ঠিত হয় 1772 খ্রিস্টাব্দে। নাম্বার 50, সুনামগঞ্জ, প্রতিষ্ঠিত হয় 1984 খ্রিস্টাব্দে। নাম্বার 51, হবিগঞ্জ জেলা, প্রতিষ্ঠিত হয় 1984 খ্রিস্টাব্দে। নাম্বার 52, মৌলভীবাজার জেলা, প্রতিষ্ঠিত হয় 1984 খ্রিস্টাব্দে। নাম্বার 53, রংপুর জেলা, প্রতিষ্ঠিত হয় 1769 খ্রিস্টাব্দে। নাম্বার 54, দিনাজপুর জেলা, প্রতিষ্ঠিত হয় 1786 খ্রিস্টাব্দে। নাম্বার 55, পাইবান্ধা জেলা, প্রতিষ্ঠিত হয় 1984 খ্রিস্টাব্দে। নাম্বার 56, কুড়িগ্রাম জেলা, প্রতিষ্ঠিত হয় 1984 খ্রিস্টাব্দে। নাম্বার 57, নীলফামারী জেলা, প্রতিষ্ঠিত হয় 1984 খ্রিস্টাব্দে। নাম্বার 58, ঠাকুরগাঁও জেলা, প্রতিষ্ঠিত হয় 1984 খ্রিস্টাব্দে। নাম্বার 59, লালমনিরহাট জেলা, প্রতিষ্ঠিত হয় 1984 খ্রিস্টাব্দে। নাম্বার 60, পঞ্চগড় জেলা, প্রতিষ্ঠিত হয় 1984 খ্রিস্টাব্দে। নাম্বার 61, ময়মনসিংহ জেলা, প্রতিষ্ঠিত হয় 1787 খ্রিস্টাব্দে। নাম্বার 62, জামালপুর জেলা, প্রতিষ্ঠিত হয় 1978 খ্রিস্টাব্দে। নাম্বার 63, নেত্রকোনা জেলা, প্রতিষ্ঠিত হয় 1984 খ্রিস্টাব্দে। নাম্বার 64, শেরপুর জেলা, প্রতিষ্ঠিত হয় 1984 খ্রিস্টাব্দে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আপনি বাংলাদেশের কোন জেলায় বসবাস করেন অবশ্যই কমেন্টে জানান।